বাংলাদেশের প্রেক্ষাপটে এই দুইজনকে আমার সব থেকে জনপ্রিয় জুটি মনে হয়। তাদের শিল্পী নাটকটা দেখে আমি তাদের প্রেমে পড়ে গিয়েছিলাম।
আচ্ছা, কোনটা বেটার হয়?
সবাই তো দেখায়, আপনিও একটু দেখান। স্পিকারের ঠেলায় দেখা যাচ্ছে না, আপনি একটু ওঠেন, ঘোরেন, পাঞ্জারিগুলো দেখান,
কেমনে কেমনে হবো? এটা চেয়ারটা নিচে।
আমরা একটু উপভোগ করি।
तितली दिल उड़ा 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 है।
বুবলি ম্যাডাম চেষ্টা করেই যাচ্ছেন, সবাই মিলে তাকে একটু সাপোর্ট করি, তিনি যেন হলিউড এবং বলিউডের নায়িকা হয়েই যান।
First of all I was rooting for Rajat.
এমন কোনো জায়গা নেই যে তিনি মেকআপ করেননি, সব মিলে একটা গোবরের স্তূপ। সবাই বলে এবং আমরা জানি শিলা ম্যাডাম আপনার হাতে কোনো সিনেমা নেই, তবে আপনি কিভাবে এত বিলাসী জীবনযাপন করছেন?
আমার হাতে অনেক কাজ।
সব থেকে ব্যস্ত আর্টিস্ট।
ওহো হো, খাট কাঁপিয়ে কাঁপিয়ে শিডিউল দিয়ে রেখেছেন তাই না?
আমার হাতে সিনেমা নেই এটা বলে সব থেকে ভুয়া কথা হবে।
সুভা ম্যাডামের গায়ে গতরে যত গোস্ত, কুরবানিতে প্রচুর দাম পাওয়া যাবে। এই তো মডেল, যে সব কিছু দেখাতে পারে সেই তো মডেল, সেই তো viral. So madam come on.
और मुझे कहीं ना कहीं लग रहा था कि।